বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি এই আপুর বাসায় থাকতে পারবেন। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা আমার বেবি হবে না। এই সুন্দরী আপু সংসার করছে অনেক বছর, এই আপুর কোনো বেবি হবে না। এই আপুর কথা যার একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে ভালো হয় এই আপুর জন্য। শর্ট টাইমে স্ক্রিন শট মেরে পাঠাই দিবেন। দর্শক বন্ধুরা, অনেক ভাই আছেন কিন্তু আমার ভিডিওতে কমেন্টে ফোন নাম্বার দেন, ওই নাম্বারে অনেক সিটার বাটপার আছে, তারা আপনাদেরকে বলে আমি রাজু খান বলছি, আমাকে টাকা পাঠান, আপনাকে আমি এখনই বিয়ে করাই দিব, আমি কালকেই আসতেছি বউ নিয়ে আপনার বাসায়, এরকম কথা আপনাকে বলে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতায় নেবে। দয়া করে কমেন্টে যদি কেউ নাম্বার দেন, সে সিটার বাটপারে হাতে পড়বেন 100-এ 100%। আমি আপনাদেরকে ফোন দিব। আমার একটা নাম্বার লাস্টে 95 আর একটা নাম্বার লাস্টে 74, এই নাম্বার থেকে ফোন দিব। নাম্বারটি মুখেও বলে দিচ্ছি, 01974787974, 01974787974। এই নাম্বার দিয়ে আপনাদেরকে ফোন দিব। আর একটা নাম্বার দিয়েও ফোন দিতে পারি, 01724418795, 01724418795। ফোন দিব কাদেরকে? যারা আমাকে 100 টাকা অ্যাডভান্স করছেন তাদেরকে, তাছাড়া কাউকে আমরা ফোন দিব না। আর দিব কাদেরকে? যারা আমার ভিডিও শেয়ার করছেন মেসেঞ্জারে, তাদেরকে আমি নক করব, কথা দিচ্ছি। তবে এক মাসের সময় লাগতে পারে, 10 দিনও লাগতে পারে, 1.5 মাসের সময় লাগতে পারে। আর যদি ভাই মারা যায় তাহলে আপনারা মাফ করে দিবেন। আমি রাজু খান যেটা বলি সেটাই করি, 2 দিন আগে নয় 2 দিন পরে। এবার দর্শক বন্ধুরা, এই আপুর বিষয় বলি। এই আপুর কথা, আমার তো বেবি হবে না, আমার যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখি, অন্তত পক্ষে তাকে 15-20 হাজার টাকা মাসে বেতন দিতে হবে। এই আপুর মাঠে অনেক জমি ক্ষেত আছে। এই আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে, সব কিছু দেখাশোনা করবে, আমার বেতনটা দেয়া লাগলো না। একটা ভাইকে যদি মাসে 10,000 টাকাও বেতন দেই, বছরে 1,20,000 টাকা বেতন দিতে হবে। বিয়ে শাদী করলে অন্তত পক্ষে এই বেতনটা আমার দেয়া লাগলো না। এবার দর্শক বন্ধুরা, আপনারা অনেক ভাই আমাকে ইমোতে ফোন দিচ্ছেন, আমরা কিন্তু ইমো ব্যবহার করি না। আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটি?
01785930510, 01785930510, 01726857266, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার। হোয়াটসঅ্যাপে আপনাদেরকেই আমরা SMS করব অথবা আপনারা SMS করেন, উত্তর দিব। একটা ভাই আছেন প্রবাসী ভাই, 5100 টাকা পাঠাইছেন, কিন্তু তার সাথে আমার যোগাযোগ হয়নি। দয়া করে একটা ভয়েস করবেন আমার মেসেঞ্জারে, লাস্টে 10 নম্বরে, লাস্টে 10-এ একটা ভয়েস করবেন, রাজু ভাই আমি অ্যাডভান্স করছি, শুধু এইটুক ভয়েস করেন, আমি আপনাকে এই ফোন দিব। দর্শক বন্ধুরা, অনেক সুন্দরী আপু আছে গ্রামগঞ্জে, তারা কখনো হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদের কি বিয়ে শাদী করো, কোনোদিনও সম্ভব না। আমাদের কাছে অনেক আপু আছে সরাসরি আমাদেরকে বলে যদি কোনো ভালো ছেলে থাকে বিয়ে শাদী করায় দেন। দর্শক বন্ধুরা, অনেক আপুরা আছে বিয়ে শাদী করলে প্রবাসে যাইতে পারবেন, ইউরোপে যাইতে পারবেন, আমেরিকা যাইতে পারবেন, লন্ডনে যাইতে পারবেন, বিভিন্ন রাষ্ট্রের আপুরা আমার কাছে আছে। সবাইকে ক্যামেরার সামনে আনা সম্ভব না। যদি কোনো ভাই থাকেন মন মাইন্ড ভালো করে বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে আমাদের কাছে আসবেন। চেষ্টা করব, একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসেন, চেষ্টা করব ভাইকে ভালো কিছু দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, দেখি আমাকে কত ভাই ভালোবাসেন, ভিডিওটি কতজন মানুষ শেয়ার করেন সেই জিনিসটা আমি দেখব। দেখা হবে নেক্সট ভিডিওতে।